আসসালামু আলাইকুম। আমার কাছে একটা ব্লেন্ডার মেশিন দেখতে পাচ্ছেন। মেশিনটা মূলত সবকিছুই ঠিক আছে, কিন্তু মোটরটা ঘুরতেছে না, মোটরটা ঘুরতেছে না, আর এমনি সবকিছু ঠিক আছে। আমি আপনাদেরকে লাইন দিয়ে দেখাইতেছি, এই যে লাইন দিতেছি, লাইন দিয়া এই যে লাইন দিলাম, দেওয়ার পরে এই যে সুইচ দিলাম, এই যে সবকিছু ঠিক আছে, কিন্তু এটা অন হইতাছে না, মোটরটা ঘুরতেছে না। এই যে দেখতে পাচ্ছেন মোটরটা ঘুরতেছে না, মানে একদম হ্যাং করে রইছে। তো এটার মূলত প্রবলেমটা হইছে, আমি এটা পুরাটা খুলছিলাম, এই যেটা খুললাম, খোলার পরে মূলত প্রবলেমটা হইছে এটা যা আছে এটা আমি ভিতরে খুলছিলাম, ভাবছিলাম হয়তো কয়েলে প্রবলেম আছে বা ইয়ে আছে। এটা খোলার পরে দেখলাম যে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা সম্পূর্ণ ঘুরতেছে, ইয়ে হইতেছে, কিন্তু এই মোটর এই এটা হলো জাম হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা জাম, এটা জামের কারণে এই মোটরটারে আটকায় রাখছে, ঘুরতে দিতেছে না। কিন্তু আপনাদেরকে আবার লাইন দিয়ে দেখাইতেছি, এইটা ঠিক আছে। আপনাদের এখানে একটা সুইচ আছে, এই সুইচটা অ্যাডজাস্ট পাইলে এই মোটরটা ঘুরে। এটার সাথে কিন্তু এটা দেওয়া আছে, এটা একজন ঘুরায় দিলেই এটা ঘুরে। কিন্তু আমি আপনাদেরকে আবার দেখাইতেছি যে মোটরটা ঠিক আছে। এই যে এটা আমি লাইনটা ই করে দিলাম, দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন মোটরটা ঠিক আছে, মোটরটা ঘুরতেছে। এটা আমি হলো সিরিজ লাইনে দিছি, সিরিজ লাইনে ঘুরতেছে। আমি যদি ডাইরেক্ট লাইনে দেই, যে ডাইরেক্ট লাইনে দিয়ে দেখাইতেছি, এখানে এটা ধরো এটা যে এটা হলো সিরিজ লাইন, এটা আমি ডাইরেক্ট লাইনে দিতেছি, ডাইরেক্ট লাইনে দিলাম, এটা আমাদের মোটরটা পুরোপুরি ঠিক আছে। শুধু মেইন প্রবলেমটা হইছে এটা জাম থাকার কারণে এটা লাগাইলে ঘুরে না। এই যে আবার লাগাইলাম, দিয়া লাইন দিতেছি, এই যে ঘুরে না, জাম আটকে রইছে। আমরা মূলত প্রবলেম হইছে আমাদের এইটা, এটা হলো জাম। এই জামটা আমরা ছোটাই, জামটা ছোটায় দিতে পারলেই তাইলে পরে আমাদের ব্লেন্ডারটা ঘুরবে। কিন্তু কাস্টমারের মনে হয় কিন্তু এটা তার বোঝে না যে এটা জাম হয়ে রয়েছে বা ইয়ে হয়ে রয়েছে, কাস্টমার এটা ঠিক করতে দিছে। এটা ফ্রি করার জন্য কোনো কিছু দিয়ে চেষ্টা করব যে এটা ফ্রি করা যায় কিনা। তো আমাদের এখানে কেরাসিন জাতীয় কোনো কিছু দিয়ে জিনিসটাকে ফ্রি করতে হবে। এটাও খোলা যায়, তো আমরা এটাও খুলে নিলাম। খুলে এখানে একটু কেরাসিন জাতীয় কোনো কিছু একটু দিতে হবে, কেরাসিন বা তেল জাতীয়, একটু কেরাসিন দিয়ে দিলাম।
তো আমরা আরেকটু মোবিল বা তেল জাতীয়, এটা হলো কেরাসিন দিছিলাম, মোবিল বা তেল জাতীয় কোনো কিছু দিলে আরেকটু ফ্রি হবে। আমরা একটু তেল জাতীয় কোনো কিছু দিয়ে নিলাম, এই যখন একেবারে ফ্রি হয়ে গেছে। তো একেবারে ফ্রি হয়ে গেছে। এখন আমরা এটার ভিতরে লাগাবো, লাগায় আবার একটু চেক দিব যে আমাদের এটা ঠিক আছে কিনা। তো আমরা এটাকে আবার ফিটিং করে নিতেছি। তো আমরা এখন ডাইরেক্ট লাইনে দিব, ডাইরেক্ট লাইনে দিয়ে দেখব যে ডাইরেক্ট লাইনে দিলাম। হুম, দেখতে পারতেছেন আমাদের এটা একদম অন ফ্রি হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন, অন সিরিজ লাইনও দিয়া দেখবো, সিরিজ লাইনও চলবে। স্লো। তো আমরা এটা দেখা গেছে অনেক সময় এটা জাম হয়ে যায়, যে দেখেন একবার একদম ফ্রি হয়ে গেছে। এটা কিন্তু মূলত জাম ছিল, অনেকে এটা খেয়াল করে না, খেয়াল না করে দেখা গেছে হয়তো দেখা যাইতেছে আপনার মেকারের কাছে নিয়ে এসে বলতেছে ভাই আমার এই মোটরটা নষ্ট হয়ে গেছে, মোটরটা নষ্ট হয়ে গেছে, আমার চলতেছে না, একটু দেখেন। কিন্তু এটা একটু খেয়াল করলেই আমাদের কাজটা কিন্তু সহজ হয়। এই যে আমরা আবার একটু দেখাইতেছি। তো আমাদের কাজটা সম্পূর্ণ ওকে হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।